এই মুহূর্তে ঘরে বাইরে এবং পথে প্রান্তরে বসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই পুকুরে বাংলা মাছের ধানি ছাড়া হয়েছিল। তো এই পুকুরের একটি তথ্য দিই আপনাদেরকে। এখানে প্রথমে পাবদা মাছের ডিম, কাঠটেংরা মাছের ডিম দেওয়া হয়, লস হয়ে যায়। তো তারপরে আবার পাবদা মাছ দেওয়া হয়, সেখানেও লস হয়। তো মোটামুটি 30,000 টাকার মতো লস হয়ে যায়। তো তারপরে এখানে বাংলা মাছের ধানি দেওয়া হয়। যে বাংলা মাছের ধানি আপনারা দেখছেন, তো এর মধ্যেও দুটো একটা করে পাবদা এবং কাঠটেংরা মাছ দেখা যাচ্ছে। সিরাজুল ভাই, কাঠটেংরা পাবদা কীরকম দেখা যায়? ভালো দেখা যায়, অল্প অল্প। তো মার যাওয়ার পরেও মোটামুটি কিছু মাছ রয়েছে। তো সবাই দোয়া করবেন আপনারা এই পুকুর থেকে যেন একটি ভালো বেনিফিট আসে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রবাসী ভাইয়েরা যারা দেখছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবার প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। যারা সাবস্ক্রাইব করেছেন আর যারা এখনও করেননি, আশা করি অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা সিরাজুল ভাইকে দেখছেন। সিরাজুল ভাই কিন্তু এই পুকুরগুলোতে খাবার দেন নিয়মিতভাবে এবং ভ্যাকসিন করেন। সবাই তার জন্য দোয়া করবেন যেন এখানে একটা ভালো বেনিফিট আসে এবং সিরাজুল ভাই যেন ভালো থাকে। তো এই পুকুরগুলো কিন্তু চাষ করেন তহিদুর ভাই। তো তিনি ব্যাংকে চাকরির পাশাপাশি কিন্তু এই মাছ চাষ করে যাচ্ছেন। তো ইচ্ছা থাকলে উপায় হয়, কারণ যারা চেষ্টা করেন, কঠোর পরিশ্রম করেন, তারা কিন্তু সব জায়গাতেই সফলতা অর্জন করতে পারেন। একটু মাত্র ধৈর্যের বিষয় লাগে, অর্থাৎ ধৈর্য ধারণ করে পরিশ্রমগুলো করতে হয়। তো বন্ধুরা, আমরা এই সাইডে একটু পানা দেখছি। এই পানাগুলো কিছুটা তুলে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু কিছুটা আছে। তো এগুলো তুলে দেওয়া হবে, কিন্তু আবার একটি বিবেচনা করা হচ্ছে যেখানে পুঁটি কাপ মাছ দেওয়া রয়েছে। তো পুঁটি কাপের যে ধানি রয়েছে সেটি কত বড় হয়েছে সেটি আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। তো আপনারা আশা করি পাশেই থাকবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটি আজকে তৈরি করছি যে বাংলা মাছের সাইজগুলো কীরকম হয়েছে। তো আসলে এই পুকুরে তো একবারে 1 কেজি 2 কেজি করা সম্ভব না। এই মাছটা চাপে রাখা হয়েছে, অর্থাৎ আরেকটি পুকুরে ছাড়তে হবে। তহিদুর ভাইয়ের যে বড় পুকুর রয়েছে সেই পুকুরে দেওয়া হবে। তো আপনারা সাথেই থাকবেন আশা করি। আর যারা মাছ চাষ করছেন, কোনো পরামর্শ প্রয়োজন হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি যোগাযোগ রাখবেন। দেখা যাক, ধীরে ধীরে উঠান। আমি আপনাদেরকে মাছ চাষ বিষয়ে সঠিক পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাবো।
মোর ভাইয়ের নিয়ে যান।
তো বন্ধুরা একটা খেওয়া দিলাম, সিরাজুল ভাই দিল, আমি তো না, সিরাজুল ভাই খেওয়া দিল অনেক কষ্ট করে। তো কেমন মাছ উঠছে সেটি আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। আচ্ছা নিয়ে আসেন সবগুলো, এই যে পাতিলে পানি রাখছি তো, ও পানিতে দিলে মনে হয় চলেই গেছে তো।
মাছ উঠছে, মাছ উঠছে।
এ মাছ উঠছে।
খালি ফুটি কাপ,
আমি দেখছি একবার।
তোমার নাম কি বলো?
খাই খাই
খালি ফুটি কাপড় দে।
ভাই নিয়ে আসেন, নিয়ে আসেন।
খাই পাবাম। এর নাম জুলফিকার, জুলফিকার।
তো বন্ধুরা এখানে বাংলা মাছের ধানি দেওয়া রয়েছিল, পুঁটি কাপ মাছটাও ছিল। তো আমরা পুঁটি কাপ যখন বহন করে আনি তখন মারা যায় অনেকগুলো। তারপরে দেখছি যে পুঁটি কাপের পরিমাণটাই মনে হচ্ছে বেশি, তাই না?
না
পুঁটি কাপের পরিমাণটাই মনে হচ্ছে বেশি, মানে খেওয়াতে যেটা উঠলো আর কি।
মাছ দাম হ্যাঁ ওরা জাল আলাদা করে নিয়ে এলো, আলাদা করে নিয়ে এলো। হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা এইভাবে বাংলা মাছের ধানি ছেড়ে দিয়ে বড় করার পরে বিক্রি করতে পারবেন। দেখেন আমি পুঁটি মাছের কথা কি জন্য বললাম যে দেখেন পুঁটি কাপই বেশি উঠছে।
ও দিদা, আমি দেখছি আবার মাছ খাবো, আবার মাছ খাবো, আবার মাছ খাবো।
এটি ধারে দিয়া করো,
এই যে পাতিলে দেন, পাতিলে
পাতিলে দাও,
পাতিলে দিলাম ধারে।
খাবার ধরবি।
ধার দিলে মাছ সাপে খাবি, সাপে খাবি।
না, এর মধ্যে থাকবে নি, বুঝছেন?
এ পাতিলে থো, পাতিলে থো,
তো বন্ধুরা আপনারা দেখেন, পুঁটি কাপ তুলো তো মনে হয়, তুলো তো,
এ তোল তো, তোল তো, পাতিলে থো।
আমি তো
হ্যাঁ তুলো।
হ্যাঁ,
ছোট বাঁচতে আগে তোলা লাগবে ছোট।
তো কিছু হাংরি মাছ উঠছে। হাংরি তো একবার ছোটই আছে মনে হচ্ছে, বড় আছে না?
না না, বড় আছে ওই দি।
হুম, হ্যাঁ,
হাংরি অনেক বড় আছে। দেখি বাবা পা একটু হেঁটো, মা পা পড়বে মাছে।
ঘনত্ব বেশি দে, ঘনত্বর জন্য
ঘনত্ব বেশি, যার জন্য বড় হয়নি। তো এই যে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি,
পুঁটি কাপগুলো সাইজ হচ্ছে রে। পুঁটি কাপ খালি না সামান্য ইয়া ভাবে আছে, মানে গাড়ির সাথে না হালকা করে আছে।
খুবই সুন্দর। পুঁটি কাপ তো মনে হচ্ছে বেশি আছে এরকম।
পাগল, ওলা মাছ গাইতে আছে খবর জানো না, আমি জানি না। দেখছে না মাছ
দা পরে থাক।
তুলো তুলো পাতলে তুলো।
একই সাইজের মাছ, ওলা ছোট হয়ে আছে, ওলা বড় আছে।
তো বন্ধুরা এইভাবে আপনারা দেখবেন যে আপনাদের পুকুরে মাছে কোনো সমস্যা আছে কিনা। তো আমরা এখানে যেটা লক্ষ্য করছি সেটি হচ্ছে যে মাছে কোনো সমস্যা নাই, তবে পুঁটি কাপ মাছগুলো মোটামুটি খুব ভালোই বাড়ছে আর হাংরি কাপও বাড়ছে, তবে কিছুটা ছোট রয়েছে।
এটা ফুটি গাছ জালে খেয়া দেয়া বেছে বেছে বড় সাইজ গুলা পার করতে মজা।
যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ওটা মাছ লিয়া যাবো, ওটা মাছ টান দিয়ে তুলে দেবো, আর এক্সট্রা কিছু পার করে দেবো,
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার পরে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন।
বুঝছা?
তো সবাই সিরাজুল ভাইয়ের জন্য দোয়া রাখবেন এবং তহিদুর ভাইয়ের জন্য দোয়া রাখবেন, যেন এখান থেকে তহিদুর ভাইয়ের ভালো একটা বেনিফিট আসে।
ওই একই দিনে ওই কাম করা।
তিনি ব্যাংকের চাকরির পাশাপাশি অনেক কঠোর পরিশ্রম করেন, মাছ নিয়ে গবেষণা করেন।
মাছ কিছুটা না টান দিলে ওরা না দিলে পারবে না।
সবাই তার জন্য দোয়া রাখবেন যেন এখান থেকে ভালো একটা বেনিফিট আসে।
এ এ থাম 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 থাম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত।
হ্যাঁ, এই যে, এই যে দেখো, এই যে,
কথা হবে অন্য কোনো ভিডিওতে।
ওটা হ্যাঁ।
আল্লাহ হাফিজ।
এ মাছ খুঁজিস না।